হ্যালো, আবার চলে এসেছি। সেদিন আপনাদেরকে দেখিয়েছিলাম ডুমুর, খুব সুন্দর সুন্দর ডুমুর। তো ডুমুর তো হতেই থাকে, সেদিনের রান্না দেখাতে পারিনি, আবার নিয়ে এসছে। তো সেটা কিভাবে করছি আমি সেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। এবার আপনারা কিভাবে করেন সেটাও আমাকে বলবেন অন্যরকমভাবে। যেরকম এক পিসি আমাকে কমেন্ট করেছে ছোলা দিয়ে খেয়ে দেখবে, কিন্তু আমি ছোলা ভিজাতে আজকে ভুলে গেছি, তাই ছোলা দিয়ে আর হলো না। আমি যেভাবে করি সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো প্রথমেই বলি যে প্রথমে আমি এই দেখুন কড়াইয়ে দেখাতে পাচ্ছি, কড়াইয়ে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিয়েছি এবং ডুমুরটাকে সেদ্ধ করে দিয়েছি। এবার ব্যাক ক্যামেরা করেই দেখাই, সুবিধে হবে। ডুমুরটা সেদ্ধ হয়ে গেছে, একদম ভালো করে কেটে ছোট ছোট করে কেটে সেদ্ধ হয়ে গেছে। এবার এই সেদ্ধ ডুমুরটা ভালো করে ধুয়ে, মানে আমি ধুয়ে নিয়েছি অলরেডি, তবুও আপনাদেরকে দেখানোর জন্য একবার জলটা ফেলি। দেখুন একটা কালো কালো জল বেরোচ্ছে, বেরোবেই, মানে যতক্ষণ আপনি ধোবেন মোটামুটি 3-4 বার ওরকম জল বেরোই। মানে ভালো করে ধুয়ে এই দানাগুলো যতটা বের করা দিয়ে, মানে বের করা যায় আর কি, সেগুলো দিয়ে কড়াইয়ে দিয়ে দিলাম। আমার চিমনি চলছে না, কারণ চিমনি চালালে আমার গলার আওয়াজ আপনারা একটুও শুনতে পাবেন না, এমনি আওয়াজ এদিকে চিমনির আওয়াজ, তাই একটু ঝাঁঝ তো হবেই ঘরে, ঝাঁঝ। এই যে লবণ হলুদ দেওয়াও হয়ে গেছে, একটু নেড়ে চেড়ে একটু ভাপে থাকুক ব্যাপারটা। কিন্তু আমি তো চারিদিকে ঢাকনা খুঁজে পাচ্ছি না, ও পেয়েছি। তো একটু ভাপে ভাপেই থাকুক, সেদ্ধ করেছি তবুও একটু লবণ হলুদটা ভেতরে যাক। এই যে একটু ভাপে থাকুক, তারপরে মশলাটা অ্যাড করব। দেখুন ঢাকনাটা খুললাম, একদমই তেল কম, একটু ভাজা ভাজা হয়ে এসছে। 3-4টে কাঁচা লঙ্কা দিয়েছি চিড়ে মাঝখানে, আর দেবো হচ্ছে একটু জিরে বাটা, এই একটুখানি জিরে বাটা, একটু আদা বাটা। ব্যাস, এটাকেই আস্তে আস্তে কষে কষে আস্তে আস্তে হতে থাকবে। মোটামুটি কষা হয়ে গেছে, এবার আমি জল দেব, কিন্তু খুব বেশি জল দেব না। তো আপনারা কিভাবে ডুমুর খান আমাকে জানাবেন, তবে আমি আবার অন্য রেসিপি ট্রাই করতে পারবো। এই যে কষা মোটামুটি হয়ে গেছে, এই দেখুন নিয়ে যাও। আমার শাশুড়ি মা একটু বাইরে যাচ্ছে, তো চাবি আমাদের গেটে সবসময় তালা থাকে, তো চাবি নিয়ে যেতে বললাম। আমি কিভাবে রান্না করলাম আপনাদেরকে দেখালাম, আর কি রান্না হবে এখনও ভাবিনি। তো আপনারা কিভাবে করেন আমাকে অবশ্যই জানাবেন আর কমেন্ট করবেন। বাই।